এটা হচ্ছে আমাদের পেলিংয়ের হোটেল। পেলিংয়ে পৌঁছে দেন আমরা হোটেল ঠিক করি। হোটেলের নাম হচ্ছে হোটেল হেরুকা ইন। খুব ভালো ছিল হোটেলটা, বাইরে থেকে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, বাট ফ্রন্টটাই এত সুন্দর, এন্ট্রান্সটা এত সাজানো গোছানো, ওদের রিসেপশনটা দেখলেই মন ভালো হয়ে যাবে। দেখো এটাই হচ্ছে ওদের রিসেপশন। আর এরপর দেখাবো আমাদের রুম, যেটা ছিল তিনতলায়। এই হচ্ছে আমাদের রুম। দেখো খুব সুন্দর ওয়াল হ্যাঙ্গিংও রয়েছে দেওয়ালে, আর পাশেই রয়েছে টিভি, দেন টয়লেট, আর সামনে রয়েছে একটা ছোট্ট সোফা, আর তার সাথে একটা ছোট্ট টি টেবিলও দেওয়া রয়েছে। এটা আমরা পৌঁছেছিলাম সন্ধেবেলা প্রায় 4টে 4:30-এর দিকে এই ভিউটা আমার নেওয়া। আর সামনে হচ্ছে এই যে ভিউটা দেখতে পাচ্ছ, এখান থেকে ক্লিয়ারলি কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে। যেহেতু 4:30-এর টাইম এখন দেখা যাচ্ছে না, বাট পরের দিন সকালবেলা ক্লিয়ার দেখা গেছে। আর এইটা হচ্ছে সামনের রাস্তাটা। দারুণ সুন্দর হোটেলটা, মানে ব্যালকনিতে দাঁড়ালে কখন তোমার সময় কেটে যাবে এমনিও তুমি বুঝতে পারবে না। পাহাড় বলে কথা, তার উপর এত সুন্দর ভিউ থাকলে আর কি চাই। আর ওদের প্যান্ট্রিটাও খুব সুন্দর, যেখানে আমরা রাত্রিবেলা খেতে গেছিলাম। এটাই হচ্ছে ওদের প্যান্ট্রি। যদি ফোন নাম্বার লাগে তো মেসেজ।